এই যে দেখাচ্ছে, এটা হচ্ছে foot massager, দেখেন লেখা আছে, এই যে 1-এ আছে, 2, 3।
জি জি, আচ্ছা আচ্ছা, foot massager. জি জি,
এছাড়া আপনার leg massager আছে, এই যে leg massage, এটা হিট আছে, হিট আছে ভাইয়া।
ওকে। আচ্ছা, leg ম্যাসেজ আছে, হিট ম্যাসেজ।
ভাই জিগান ভাইয়ের কাছে কেমন লাগে?
কেমন লাগতেছে ভাইয়া?
সেই ভাই, এটা আপনি যদি না বসেন তাহলে বুঝতে পারবেন।
জি জি,
অনলাইনে কিন্তু একটা দিয়ে দেয় ভাই।
আচ্ছা, দুইটা প্যাড থাকবে।
জি জি, এটা অনলাইনে একটা দিয়ে দেয় না 450 টাকা।
ওকে, 450। আচ্ছা আচ্ছা, জি, 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 250 টাকা দিচ্ছি। জি, 250 টাকার মধ্যে।
ওকে, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এইগুলা
নেক্সট দেখাবো একটা 3D massager manual, এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ভাই কত প্রাইস কত বলেন?
এটা 450 টাকা,
না না না, মানবো না। আমাদের চ্যানেল দেখে আসলে কত দিবেন ভাই?
350 টাকা।
আজকে 50% ডিসকাউন্ট দিয়ে দেন।
জান ভাই 250 টাকা মাত্র দিচ্ছি, 250 টাকা।
এই তো ঠিক আছে, এটাই হচ্ছে রাহাত ভাইয়ের সাহস।
এটা হচ্ছে থেরাপি হবে, জি, যাদের হাত অপাস হয়ে যায় বা বিভিন্ন সময় হাতে কাজ করে না, তাদের জন্য এটা খুবই কার্যকরী।
থেরাপি। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটার মধ্যে হিট হবে প্লাস ম্যাসেজ হবে, তিনটা অপশন পাচ্ছেন এই একটা জিনিসের মধ্যে।
স্পিডটা বাড়ানো কমানো যায়?
স্পিডটা বাড়ানো কমানো যাবে, এই যে দেখেন।
এটাও একটু ফিল করাবেন আমাকে, দিবেন দেখি।
হ্যাঁ অবশ্যই।
আরে ভাই, এটা তো আরো বেশি
জি জি ভাইয়া, এটা যদি আপনি ইউজ করেন সারাদিনের ক্লান্ত দূর হয়ে যাবে, এই আর ম্যাসেজ করতে কারোর হেল্প লাগবে না।
অনেক মজা, রাইট? মানে অনেক সুন্দর একটা, মানে চমৎকার একটা ফিল পাইতেছি কিন্তু।
জি জি ভাইয়া, জি জি, দেখতেই পাচ্ছেন মাত্র 1600।
ওয়াও, অসাধারণ। মাত্র 1650 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করে ফেলতে পারবেন আপনারা।
জি জি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি মাল্টি কালেকশনে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে রাহাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের দর্শক সবাই ভালো আছে। শুরুতে অ্যাড্রেসটি বলবেন আপনাদের।
আমাদের শপ হয়েছে Motalib Plaza, Hatirpool, Sundarban courier সার্ভিসের অপোজিটে, 60-এর বি এবং 174 নম্বর শপ, 3 নম্বর গেটের সাথে।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন মূলত?
আজকে হচ্ছে body massager, থেরাপি massager এইসব নিয়ে আজকে দেখাবো।
আর আপনার শপে মূলত কি সেল করেন?
আমাদের শপে ভাই মাল্টি কালেকশন বলতে মাল্টি সবকিছু পাওয়া যাবে, A to Z, A to Z, right.
A to Z ইলেকট্রনিক্সের সকল আইটেম পাওয়া যাচ্ছে।
জি জি, ইলেকট্রিকের সকল আইটেম।
আজকের ভিডিওতে আমরা দেখব body massager, বর্তমান সময় সবচেয়ে হিট কালেকশন।
জি জি, বর্তমান সময়।
মানে সবারই তো ম্যাসেজ ট্যাসেজ প্রয়োজন হয় সারাদিনের পরিশ্রমের পরে, তো আপনারা চাইলে কিন্তু এই বডি ম্যাসাজারগুলো ইউজ করতে পারেন।
জি জি জি
এন্ড সামনে রমজান আসতেছে, রমজানের মধ্যে কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে একটা বডি ম্যাসাজারই।
জি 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 ভাইয়া, আজকে দেখাবো আপনার সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট, ছোট্ট একটা body massager, রিচার্জেবল।
আচ্ছা, ফার্স্টে কোন কালেকশনটা দেখবো আজকে? রিচার্জেবল এটা? আচ্ছা, কিভাবে কাজ করে?
এটা হচ্ছে আপনার রিচার্জেবল টাইপ সি পোর্ট, একবার চার্জ দিলে 1 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
ওকে, 1 ঘন্টা।
জি, এটা হচ্ছে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, চাইলে আপনি যদি সারাদিন অফিস করতেছেন অফিসে ইউজ করতে পারবেন, ব্যাগের মধ্যে নিয়ে সারাদিন।
আচ্ছা,
এটা আপনার খুবই হ্যান্ডি।
ওকে, জি অবশ্যই।
এটা চালাই দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন, এটা হচ্ছে, জি জি ভাইয়া, এটা হচ্ছে সেন্সার সিস্টেম, এটার মধ্যে 5টা স্পিড আছে।
দেখে আমার হাতে ধরেন তো। আহ, ভালো তো, আরাম, চমৎকার চমৎকার কাজ করতেছে তো ভাই।
জি জি, এই যে দেখেন,
মানে একদম রিল্যাক্স ফিল হবে তো।
এটা সারাদিনের ক্লান্ত, জি জি, ফুল বডি, মাথা বাদে যে কোনো জায়গায় ম্যাসেজ করবে।
এটা ফুল বডি ম্যাসাজ করা যাবে? ফুল বডি? আচ্ছা, প্রাইসটা কত এটার?
এটার প্রাইস মাত্র দিচ্ছি 1600 টাকায়।
1600 টাকায়।
জি জি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে 1 বছরের, মাত্র 1600 টাকায়।
জি জি জি, মাত্র 1600।
ঢাকার বাইরেও দিতে পারবেন?
হ্যাঁ, ঢাকার বাইরে পুরো বাংলাদেশে দিতে পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই।
জি, যে কোনো প্রান্তে থেকে।
নেক্সট কোন আইটেমটা দেখব?
নেক্সট দেখাচ্ছি একটা ডাইরেক্ট কারেন্টে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সবচেয়ে ভালো মেসেজার ম্যাক্সটপ ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখাচ্ছি, এই যে বক্সটা ম্যাক্সটপ ব্র্যান্ড।
বক্সটা কোনটা? চারটা অ্যাক্সেসরিজ থাকবে সাথে।
জি জি জি, চারটা অ্যাক্সেসরিজ। এটা যদি শীতকালে অনেকের পা ফেটে যায় গোড়ালি, ওটা রিমুভ করতে পারবে।
ওকে,
এছাড়া চারটা হেড, এছাড়া তিনটে হেড আছে, বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় মেসেজ করতে পারবে। ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা।
আচ্ছা, 1650 টাকা, চারটা অ্যাক্সেসরি সহ, এক বছরের ওয়ারেন্টি সহ।
জি জি জি, চারটা অ্যাক্সেসরিজ সহ, 1 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, তারপর কোন কালেকশন দেখবো?
এটা একটু ওপেন করে দেখাচ্ছি আপনাদের,
জি অবশ্যই, এটা ওপেন করে দেখান। স্পিডটা বাড়ানো কমানো যায়?
স্পিডটা বাড়ানো কমানো যাবে। এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই।
এটাও একটু ফিল করাবেন আমাকে, দিবেন দেখি। আরে ভাই, এটা তো আরো বেশি
জি জি ভাইয়া, এটা যদি আপনি ইউজ করেন সারাদিনের ক্লান্ত দূর হয়ে যাবে।
অনেক মজা,
এই আর মেসেজ করতে কারোর হেল্প লাগবে না।
রাইট? মানে অনেক সুন্দর একটা, মানে চমৎকার একটা ফিল পাইতেছি কিন্তু।
জি জি ভাইয়া, জি জি, দেখতেই পাচ্ছেন মাত্র 1600।
ওয়াও, অসাধারণ। মাত্র 1650 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করে ফেলতে পারবেন আপনারা।
জি জি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো আপনাদের কাছে বাংলাদেশের জাতীয় মেসেজার।
আচ্ছা, জাতীয় মেসেজার, এটা প্রচুর প্রচুর চলে কিন্তু এই প্রোডাক্টটা।
জি জি জি, একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে double head massager।
জি জি, double head massager.
এটা জি জি, আজকে দেবো ধামাকা অফারে ভাইয়া, একদম পাইকারি দামে।
আচ্ছা ঠিক আছে, একদম পাইকারি দামে। ঠিক আছে, দেন কিভাবে কাজ করে সেটা বলেন আগে।
এটা আপনি চালাই দেখাবো একটু। এটা হচ্ছে আপনার মাথা বাদে যে কোনো জায়গায়, এটা পায়ের নিচেও দিতে পারবেন, সব ঘাড়েও মেসেজ করতে পারবে।
ঘাড়েও মেসেজ করতে পারবে? ওয়াও,
এটা পায়ের নিচে ফুটে দিতে পারবেন, সব ধরনের মেসেজার কিন্তু ফুটে দেওয়া যায় না, এটাতে যে কোনো জায়গায় দিতে পারবেন।
জি জি, রাইট রাইট। আচ্ছা
এছাড়া এটার মধ্যে চারটা হেড দেওয়া আছে, দুইটা দুইটা করে।
আচ্ছা, এটাই কি বক্সটা?
জি, এইটাই বক্সটা ম্যাক্সটপ ব্র্যান্ডের, সোলাক্স ব্র্যান্ডের, দুইটা কম।
ম্যাক্সটপ ব্র্যান্ডের, সোলাক্সও আছে না?
জি, সোলাক্স আছে।
আচ্ছা, অ্যাক্সেসরিজ থাকবে চারটা।
অ্যাক্সেসরিজ থাকবে চারটা, এই যে দুইটা দুইটা চারটা থাকবে।
আচ্ছা, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। ম্যাক্সটপও আছে, সোলাক্সও আছে।
জি, এটার মধ্যে সুবিধা পাচ্ছেন হচ্ছে স্পিড বাড়াতে কমাতে পারবেন, এটার মধ্যে হিট আছে, ইনফ্রারেড আছে।
আচ্ছা জি, আচ্ছা, ইনফ্রারেড মানে তাপমাত্রা দিবে নাকি?
জি জি, তাপমাত্রা দেবে। এটা হচ্ছে হিট হয়েছে না না, হালকা তাপ দেবে, যাদের ব্লাড সার্কুলেশন মানে কম, ব্লাড সার্কুলেশন বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে।
বেশি তাপ দিবে না তো, মানে হালকা? জি জি,
এটা খুবই ভালো, এটা দ্রুত ব্যথা রিমুভ হবে।
আচ্ছা, অনেক চমৎকার একটি প্রোডাক্ট, কার্যকরী একটি প্রোডাক্ট।
জি, এক কার্যকর।
এগুলা কিন্তু ডাক্তারও সাজেস্ট করে।
জি জি, ডাক্তার সাজেস্ট করে। এটা শরীরে কোনো, এটার প্রাইস দিব মাত্র 1850 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন ভাই? এটা একটু কাজটা দেখান, ইনফ্রারেডের কাজটা দেখান।
ভাই একটু কাজটা দেখাচ্ছি, সব দেখাচ্ছি ভাইয়া।
ওয়াও, চালু হয়ে গেছে।
এই যে চালু করে দিচ্ছি, জি ভাইব্রেশন শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইব্রেশন শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে হিট, এই যে হিট অফ অন অন হচ্ছে। এটা হচ্ছে ইনফ্রারেড।
এখানে ইনফ্রারেড আছে, এখানেও ইনফ্রারেড আছে।
জি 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 জি, আমি একটু চালাই দেখছি, খুবই হ্যান্ডি কিন্তু এটা।
এটা হচ্ছে ঘাড়ের দিকে ম্যাসেজ করতে চাইলে কিন্তু এটা দিয়ে করতে পারবেন আপনারা। অবশ্যই আপনি ঘাড়ে দেন তো ভাইয়া।
এই যে দেখেন ভাইয়া, এটা দিলে আর কেউ লাগবে না, এটা আপনার বউর আর সাজেশন।
আচ্ছা আচ্ছা, মানে একা একাই আপনি ম্যাসেজ করতে পারবেন, বউ ছাড়া ম্যাসেজ।
জি জি, একা একাই। জি, বউ ছাড়া মেসেজ ভাইয়া।
ঠিক আছে, জি জি, একমাত্র সম্বল, ব্যাচেলারের একমাত্র সম্বল হতে পারে এটি।
যারা ব্যাচেলার আছেন ভাই, তারা খোঁজে ভাই কি কি। জি, একটা জি, যারা, এটার প্রাইস মাত্র 1850 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? এটা তো 2400-2500 করে সব জায়গায় দেখতেছে, অনলাইনে রেট দেওয়া আছে।
ভাই আমি আজকে বলছি না পাইকারি দামে দেবো, ধামাকা অফারে।
মাত্র 2850 টাকায়,
জি জি, এটা আমাদের সব থেকে মিনিমাম 2000 টাকা বিক্রি হয়, যারা আপনার 1 বছর ওয়ারেন্টি সহ, যে আমাদের সব থেকে 2000 টাকা মিনিমাম বিক্রি হয়, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র 1850 টাকায়।
এক বছরের ওয়ারেন্টি সহ। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে দিবেন?
ঢাকার বাইরে আপনি কুরিয়ারের মাধ্যমে দেবো।
প্রসেসটা কি?
প্রসেস হয়েছে আপনাদের 200 টাকা পে করতে হবে, 1 থেকে 2 দিনের মধ্যে হাতে পেয়ে যাবে।
জি,
আর ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল টাকা পরিশোধ করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কোন আইটেম দেখবো? আইটেমের তো শেষ নাই ভাই, প্রচুর আইটেম দেখালে তো সারাদিন পার হয়ে যাবে।
জি ভাইয়া, জি ভাইয়া। না ভাইয়া, অনেক আইটেম আছে, এখন সময় সংক্ষেপের কারণে ওইভাবে দেখাতে পারছি না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাই?
এরপর দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির মেসেজ গান।
সব আজব জিনিস নিয়ে আসছেন আপনি।
জি ভাই, আজব জিনিস।
এটা কি ভাই? এটা তো মেশিন গান।
এটা হচ্ছে মেসেজ গান, মেসেজ গান।
আরে আমি মেশিন গান দেখতেছি তো এটা ভাই।
না না ভাই, মেশিন গান, এটা হচ্ছে মেসেজ গান।
আচ্ছা আচ্ছা, মেসেজ গান, গানের মতো দেখতে, জাস্ট এখানে ঠুস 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 করে দিয়ে দিবেন নাকি?
জি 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 ভাইয়া,
কিভাবে কাজ করে ভাইয়া? রিচার্জেবল?
এটা রিচার্জেবল। এটার মধ্যে 9টা স্পিড আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মেসেজার দেখাচ্ছিলাম আপনাকে, ওটা হচ্ছে সেন্সর সিস্টেম। এটা সেন্সর নাই, এটা হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত কাজ করবে।
ওকে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লেও আছে এটার মধ্যে, চমৎকার।
ডিজিটাল ডিসপ্লে আছে, এটাও টাইপ সি পোর্ট।
মানে 9টা স্পিডে কাজ করবে এটা।
জি, 9টা স্পিড। এটা হচ্ছে সেন্সর সিস্টেম না, দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, হাত ব্যথা করবে না তো?
না না ভাই, হাত না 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 না, রিয়াকশন নাই।
কোনো সাইড ইফেক্ট আছে, রিঅ্যাকশন আছে কোনো?
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু সেন্সর প্রেস করা লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, দেখেন তো আমার হাতে দেন তো একটু, চরম আরাম লাগতেছে কিন্তু ভাইয়া।
আর আদার্স গুলাতে সেন্সর আছে, প্রেস করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়াও, জোস জোস একটা আইটেম। প্রাইস কত এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2750 টাকা।
2750 টাকার মধ্যে মেসেজ গান না মেশিন গান পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, এটার বক্স, এই যে এটার মধ্যে 9 হেডস থাকবে।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন, মজা করে বলছি, এটা হচ্ছে মেসেজ গান।
জি,
আচ্ছা ঠিক আছে, মাত্র 2750 টাকার মধ্যে আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 2700 টাকা করে দিলাম।
50 টাকা। জি জি জি, 2700 টাকা করে দেবেন, যান।
ঠিক আছে, এরপর
এরপরে দেখাবো যারা একটু কম দামের মধ্যে ভালো মেসেজার খুঁজছেন।
আচ্ছা আচ্ছা, এটা কি আইটেমটা মূলত?
এটা না না ইনফ্রারেড সহ না, এটা মেসেজ গান, মেসেজার।
ইনফ্রারেড সহ? আচ্ছা, ব্র্যান্ডটা কি মূলত?
এটা হচ্ছে রিল্যাক্সটন।
রিল্যাক্সটন।
জি জি জি, অনেক নাম করা পপুলার একটা ব্র্যান্ড।
রিল্যাক্সটন তো অনেক নাম করা ব্র্যান্ড।
এটার প্রোডাক্টটা এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার 4টা সেট থাকবে, 4টা।
আচ্ছা আচ্ছা, জি জি, বক্সটা ঠিক এরকম হবে। এটা কি মেয়েদের জন্য নাকি শুধু মেয়ের ছবি দিয়ে দিয়েছে?
না না ভাই, মেয়ে ছেলে দুই সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ইউনিসেক্স, সবাই ইউজ করতে পারবে।
জি জি, মেয়েদের ছবি দেওয়া আছে আর কি, এছাড়া আর কিছু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা আমি এখন চালাই দেখাচ্ছি আপনাদেরকে।
অবশ্যই স্পিডটা বাড়ানো কমানো যাবে।
স্পিডটা বাড়ানো কমানো যাবে। এটা কিন্তু 1500-2000 টাকার প্রোডাক্ট।
1500 2000 টাকা।
এটা আমি দেবো আজকে ধামাকা অফারে মাত্র 950 টাকা।
আপনি কত দিবেন? কত দিবেন? 950 টাকা, এত ডিসকাউন্ট, মানে প্রফিট ছাড়া বিজনেস।
জি জি, ফুল বডি ম্যাসাজ করতে পারবেন। না ভাই, প্রফিট তো হবে, আমরা একদম হোলসেল করি সীমিত প্রফিটে।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত প্রফিটে দিয়ে দিচ্ছে, আর 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, এক বছর।
আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন মাল্টি কালেকশনে।
জি, মাল্টি কালেকশন 50 টাকা, 950 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা 950 টাকা মাত্র। ওকে, নেক্সট কোন আইটেমটা দেখবো?
নেক্সট দেখাবো আপনাদের কাছে
রাত ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই? এটা তো আরো সুন্দর মেশিন গান,
ভাই, এটা হচ্ছে মেসেজার। জি জি, এই বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসছি ভাই।
বাংলাদেশে এই প্রথম।
জি,
কাজটা কি ভাই? এই যে উপরে যে অংশটা, থেরাপি।
এটা হচ্ছে থেরাপি হবে। এই যে যাদের হাত অপাস হয়ে যায় বা বিভিন্ন সময় হাতে কাজ করে না, তাদের জন্য এটা খুবই কার্যকরী।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটার মধ্যে হিট হবে প্লাস মেসেজ হবে, তিনটা অপশন পাচ্ছেন এই একটা জিনিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যেটাতে চালাই দেখাচ্ছি, এই যে দেখেন চালাচ্ছি, এই যে মেসেজ, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এদিকে কিন্তু মেসেজ হইতেছে, দেখেন পুরা বডি কিন্তু মেসেজ হইতেছে, মানে একটা জায়গায় এই যে এখানে দেন, এই যে আমার পুরা হাতটাই কিন্তু কাঁপতাছে, এই যে পুরা হাতটার মধ্যে কিন্তু কাঁপন ধরে গেছে নাকি?
জি জি, এটার মধ্যে এখন দেখাচ্ছি শুধু মেসেজ আসটা, এখন দেখাবো হিটটা ভাই, হিটটা এই যে, হ্যাঁ অবশ্যই হেল্প ফিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হিটটা ফিল করতে পারবো? দেখি তো।
এই যে দেখেন,
হ্যাঁ, হালকা, এত বেশি না, হালকা।
দেখেন আরো দিতে পারবেন, হিট বাড়াতে কমাতে পারবেন না ভাইয়া, হালকা।
না না, বেশি দিয়েন না, যতটুক সহনীয় এতটুক।
জি জি, এটা যতটুকু নিতে পারবেন অতটুকু, এটার বেশি স্কিনে কোনো ক্ষতি করবে জি, বাতের কাজ করবে, ব্যথাটা দ্রুত রিমুভ হবে।
আচ্ছা আচ্ছা, এটা বাতের কাজ করবে, চরম কাজ করবে আশা করি।
এছাড়া এটার মধ্যে একটা শর্টের মতো আছে, ইয়ার মতো থেরাপি যে দেয়, ইলেকট্রিক শর্ট দেয় এরকম, ওরকম আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটার মধ্যে সব ধরনের কাজ করবে আর কি।
তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায়। জি জি
3000 টাকায়। এত সুন্দর একটা কিউট প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকার মধ্যে।
জি, এটা হচ্ছে টাইপ সি পোর্ট, রিচার্জেবল।
এটা একদম ডিসকাউন্ট দিয়ে এই প্রাইস আমাদের চ্যানেলের পক্ষ থেকে 2900 টাকার মধ্যে নিতে পারবেন শুধুমাত্র মাল্টি কালেকশন থেকে।
ডিসকাউন্ট দেবো যান, আর 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যে 2900। জি ভাইয়া।
আচ্ছা, তারপর কি চমক দেখাবেন ভাই? একের পর এক তো চমক দেখাইতেছেন
নেক্সট দেখাবো একটা 3D massager manual. এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ভাই। কত প্রাইস কত বলেন?
এটা 450 টাকা,
না না না, মানবো না। আমাদের চ্যানেল দেখে আসলে কত দিবেন ভাই?
350 টাকা।
আজকে 50% ডিসকাউন্ট দিয়ে দেন।
জান ভাই 250 টাকা মাত্র দিচ্ছি, 250 টাকা।
এই তো ঠিক আছে, এটাই হচ্ছে রাহাত ভাইয়ের সাহস। ঠিক আছে, 250, 450 টাকার প্রোডাক্ট 250 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, এটা আপনি যে কোনো জায়গা দিতে পারবেন ভাই। জি ভাই 250 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু।
ঠিক আছে। আচ্ছা, কিভাবে মেসেজ করে এটা?
এই যে দেখেন ভাই, খুবই আরাম লাগতেছে ভাইয়া, খুবই।
আচ্ছা, এভাবে আপনারা কিন্তু বডিতে মেসেজ করতে পারবেন।
যে কোনো জায়গা, বডি যে কোনো জায়গা ভাইয়া, একটা ম্যানুয়াল মেসেজার, কোনো চার্জের ঝামেলা নাই, কোনো ইয়ার ঝামেলা নাই, যে কোনো জায়গা নিতে পারেন।
জি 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 জি, যারা একদম কম বাজেটের মধ্যে body massager খুঁজতেছেন, একদম কমফোর্টেবল হ্যান্ডি ক্যারি করতে পারবেন, তারা চাইলে এটা দেখতে পারেন।
জি জি জি, এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, 250 টাকায়।
জি, এরপরে দেখাবো আপনার।
ভাই অনেকেই তো জুতা খুঁজে, জুতা পাওয়া যাবে?
জি হ্যাঁ, জুতা পাওয়া যাবে। এই জুতা সেই জুতা না, এটা হচ্ছে 10 মিনিট হাঁটলে 2 ঘন্টার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে এটা পরে আপনি হাঁটবেন, দৌড়াবেন, একদম পায়ের নিচে যে আপনার ব্যথা সবকিছু দূর হয়ে যাবে।
জি, এটাতে ফুল বডি ম্যাসাজ দূর, ব্যথা রিমুভ হয়ে যাবে, ফুল বডির ব্যথা রিমুভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি
এই একটা পরে আপনি 10 মিনিট হাঁটবেন, 2 ঘন্টার কাজ করবে।
জি, 2 ঘন্টার কাজ করবে।
জি জি
সারাদিন পরে যারা অফিস করেন অথবা বিভিন্ন কাজে থাকেন, ব্যবসা প্রতিষ্ঠানে থাকেন, বসে থাকেন লং টাইম ধরে, আপনারা চাইলে কিন্তু একটু রিল্যাক্সেশনের জন্য এটা ইউজ করতে পারেন, ঠিক?
জি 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 ভাইয়া, এটা হচ্ছে আকুপাঞ্চার জুতা বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা, স্পেশাল প্রাইস।
750 টাকা। অ্যাভেলেবেল আছে সাইজ?
জি, অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো সাইজ নিতে পারবেন। এটার মধ্যে আপনি যদি 10 মিনিট হাঁটেন 2 ঘন্টার কাজ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়বে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এছাড়া আপনার যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস মুক্ত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা অনেকগুলা কালেকশন দেখলাম, এছাড়াও আপনাদের কাছে আচ্ছা, এটা তো অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, মিনি ম্যাসাজার।
এরপরে এছাড়া আরেকটা প্রোডাক্ট আছে, এই যে একদম ভাইরাল একটা প্রোডাক্ট। এটার মধ্যে জি মিনি ম্যাসেজার, এটা হচ্ছে ইলেকট্রিক শর্ট দেয় ওরকম একটা ম্যাসেজার থেরাপি।
আচ্ছা, জি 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 জি,
এটার মধ্যে আপনার দুইটা প্যাড দেওয়া থাকবে, আমি একটু দেখাচ্ছি। অনলাইনে কিন্তু একটা দিয়ে দেয় ভাই।
আচ্ছা, দুইটা প্যাড থাকবে।
জি জি, এটা অনলাইনে একটা দিয়ে দেয় না 450 টাকা।
ওকে, 450। আচ্ছা আচ্ছা, জি, 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 250 টাকা দিচ্ছি। জি, 250 টাকার মধ্যে।
ওকে, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এইগুলা যারা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তারা অবশ্যই ভিজিট করতে পারেন মাল্টি কালেকশন।
জি জি
এছাড়াও তো পিলু আছে, আপনার পিছনে দেখলাম পিলু কালেকশন আছে।
জি জি, পিলো আছে।
যারা গাড়ি ইউজ করে, বর্তমানে কিন্তু গাড়ি প্রচুর ইউজ করে।
এটা বিমানে, গাড়িতে, ট্রেনে, লঞ্চে, যে কোনো জায়গা নিয়ে যেতে পারবেন।
অথবা হ্যাঁ যে কোনো জায়গায়, রাইট।
এছাড়া আপনি যদি মনে করেন চেয়ারে বসে আছেন, চেয়ারে বসে ঘাড় ভালো লাগতেছে না, একটু ব্যথা করতেছে, ওইভাবে ইউজ করতে পারবেন।
জি জি।
এটা ট্রাভেলের জন্য খুবই ভালো।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকায়।
1150।
জি জি ভাইয়া, এই যে দেখা যাচ্ছে এটা কালার আছে, স্টক কিন্তু খুবই সীমিত, যারা যারা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
কালার আছে তো ভাই? বড় কোনো বডি massager আছে বড় সাইজের পায়ের জন্য কিছু?
হ্যাঁ অবশ্যই আছে ভাই। জি জি ভাইয়া, জি এটা তো দেখালাম হ্যান্ডির মধ্যে, এবার দেখাচ্ছি আপনার আরো ভালো মেসেজার।
জি জি,
আজকে দেখাবো ভাই একটা স্পেশাল মেসেজার।
স্পেশাল।
জি জি না ভাই, এটা আরো স্পেশাল, আরো স্পেশাল।
আপনি তো সবই স্পেশাল রাখছেন, আরো কি স্পেশাল আছে?
এটা হচ্ছে leg massager.
আচ্ছা, leg massager, এটা নিউ নিয়ে আসছেন, একদম নিউ।
জি leg ম্যাসেজার, জি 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 নিয়ে আসছি।
আচ্ছা, কিভাবে কাজ করে ভাই এটা?
এটা হচ্ছে দেখাচ্ছি, এটা যারা সারাদিন অফিস করার পরে ক্লান্ত, একদম হাত পা ব্যথা হয়ে যায়, ফুডের ব্যথা হয়ে যায়, পায়ের জন্য অনেক মেসেজার হয় না, এটা খুবই ঘুমাইসা পড়বে ভাই।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি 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 জি, এটা ওপেন করে দেখাচ্ছি, এই যে ওপেন, এই যে দেখাচ্ছে, এটা হচ্ছে foot massager, দেখেন লেখা আছে, এই যে 1-এ আছে, 2 3।
এটা ইউজ করলে? আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, foot massager. জি জি,
এছাড়া আপনার leg massager আছে, এই যে লেগ ম্যাসেজ, এটা হিট আছে, হিট আছে ভাইয়া।
ওকে। আচ্ছা, লেগ ম্যাসেজ আছে, হিট ম্যাসেজ।
ভাই জিগান ভাইয়ের কাছে কেমন লাগে?
কেমন লাগতেছে ভাইয়া?
সেই ভাই, এটা আপনি যদি না বসেন তাহলে বুঝতে পারবেন না, জিনিসটাই অন্যরকম ভাইয়া।
জি জি, আসলে আমরা বলবো কি আপনারা সরাসরি আসেন, ভিজিট করেন, দেখেন, বসেন, চালান, তারপরে নিয়ে যান।
জি জি ভাই, জি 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 জি, এটা না দেখলে আপনি
জি,
ভাই প্রাইস কত পড়বে এটা?
বুঝবেনই না ভাই।
এটার প্রাইস দিব মাত্র ধামাকা অফারে 13,800 টাকা।
এটা তো 17,000 টাকা, আমি আগের ভিডিওতে রেট দিছি আরেক জায়গায়।
জি জি ভাই, এটা আমরা স্পেশাল প্রাইস দেবো, যেহেতু হোলসেল করি আমরা সীমিত প্রফিট রাখি, বলছি আপনাকে প্রথমেই।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 টাকার মধ্যে এই এত সুন্দর লেগ ম্যাসাজারটা আপনারা নিতে পারবেন।
এটা 13,800 টাকা। জি জি, যারা প্রবাসী ভাই আছেন, যারা সেবা করতে চান, মা বাবার দূরে থেকে সেবা করতে পারেন না, আমাদের কাছে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশে বইয়ে প্রোডাক্ট পেয়ে যাবেন, যে কোনো জায়গায়।
ভাই এই পাশে আরেকটা ম্যাসাজার আছে, এটা কি?
এটা হচ্ছে যারা বৃদ্ধ বাবা মা আছে, হাঁটতে পারে না বা পায়ে কি বিভিন্ন সমস্যা আছে, তাদের জন্য এটা আপনাকে একটু চালাই দেখাইছি, চালাই দেখাইলে বুঝতে পারবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এটা তো বসেও ম্যাসেজ করতে পারবে, শুয়েও ম্যাসেজ করতে পারবে, এন্ড হচ্ছে এখানে ইনফ্রারেড টাইপ আছে, ইনফ্রারেড দিয়েও কিন্তু হিট দিয়ে ম্যাসেজ করতে পারবে।
জি জি, সব হ্যাঁ ইনফ্রারেড। জি ভাই,
আচ্ছা, চমৎকার। এই প্রোডাক্টটি চাইলে কিন্তু আপনারা পারচেজ করে ফেলতে পারেন মাল্টি কালেকশন থেকে। প্রাইস কত নেবেন এটা?
এটার প্রাইস দিব মাত্র 10,500 টাকা।
10,500 টাকার মধ্যে। এটাও হেড ম্যাসেজার, মানে leg massager.
জি জি ভাই, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন,
আচ্ছা দেখেন একজন ভাইয়া কিন্তু এখানে ট্রাই করতেছে কিভাবে কাজ করে, সেটা কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
এটা স্পিড আরো বাড়াতে কমাতে পারবেন। এই যে একটা রিমোট আছে,
আচ্ছা, এই রিমোটটা দিয়ে কিন্তু স্পিডটা চাইলে বাড়াতেও পারবেন।
যারা পেশেন্ট আছেন বা বৃদ্ধ বাবা মা আছে, হাঁটতে পারে না, ঠিক আছে, এটা শুয়ে থাকলে আপনি 10 থেকে 15 মিনিট করলে হাঁটার কাজ করে যাবে।
জি জি জি, আচ্ছা, হাঁটার কাজটা হয়ে যাবে।
জি জি, এটা হাতেও দিয়ে রাখতে পারবেন।
দেখেন কত সুন্দর, উনি কিন্তু জাস্ট এখানে পাটা দিছে এন্ড ফুল বডি কিন্তু নড়তেছে, ফুল
ফুল বডি ম্যাসেজ হচ্ছে ভাইয়া।
ফুল বডি not.
Body massage হইতেছে। কেমন লাগতেছে, কেমন ফিল নিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে, এই যে আপনি কিন্তু শুয়েও চাইলে ম্যাসেজটা নিতে পারবেন এইভাবে।
জি জি,
ওকে, এটার প্রাইসটা কত বললেন?
এটার প্রাইস মাত্র 10,500।
10,500 টাকা।
জি,
এরকম কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। দেখেন আমরা যদি এই পাশে দেখাই, এখানে টিমারের কালেকশন পেয়ে যাচ্ছেন, এছাড়া হিউমিডিফায়ার পাবেন, ফ্যান পাবেন, ইলেকট্রনিক্সের অনেক আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
শোপিস পাবেন।
আপনারা ভিজিট করতে পারেন মাল্টি কালেকশন।
জি, 108-এর বি এবং 174 সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপোজিটে Motalib Plaza.
শপ নাম্বার কত, অ্যাড্রেসটি বলে দেন। আচ্ছা ঠিক আছে, এখানে আসলে কিন্তু আপনারা ভাইয়ের নামটা রাহাত ভাইকে পেয়ে যাবেন।
রাহাত ভাই।
এই পাশে আরেকজন ভাই আছে, আচ্ছা মঞ্জুরুল ইসলাম ভাই অথবা রাহাত ভাই,
আমার মঞ্জুরুল ইসলাম ভাই।
জি
দুজনের একজন একজন থাকবে।
জি জি
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু এই যে দেখে রাখেন, দুজনের কাছ থেকে এসেই প্রোডাক্টটা নেবেন।
জি ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে আসতে চান অবশ্যই একটু কল দিয়ে আসবেন।
জি
আমাদের স্টক কিন্তু সীমিত, আমরা হোলসেলে বিক্রি করি, স্টক খুবই সীমিত। আর এছাড়া আপনি যদি আসেন অবশ্যই কল দিয়ে আসবেন।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে।